সুপ্রভাত ভদ্র মহোদয় এবং ভদ্র মহোদয়গণ, বিমান বাংলাদেশের লন্ডন টু ঢাকা পথে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমার নাম ফাহিম রেদওয়ান, আপনাদের আজকের ক্যাপ্টেন বলছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ফ্লাইটটিতে যারা বসে আছেন অথবা দাঁড়িয়ে আছেন সবার কাছে বিমান 4 দিন বিলম্বিত হওয়ার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই বিলম্বিত হওয়ার কারণগুলোর মধ্যে লন্ডনে খারাপ আবহাওয়া, ইঞ্জিনে কিছু যান্ত্রিক সমস্যা এবং লন্ডনে বিমানের 707-এর এই ফ্লাইটটিতে যে অবতরণ করবেই এরকম কোনো গ্যারান্টি আমরা দিতে পারছি না। আমরা আপনাদের গ্রামে অবতরণ করতে পারি। গর্বের সাথে জানাচ্ছি, গত বছর শতকরা 30 ভাগ বিমানযাত্রী তাদের গন্তব্যস্থানে পৌঁছতে সক্ষম হয়েছেন। বিমান চলাকালীন সময়ে ইঞ্জিনের শব্দে আপনারা বিরক্ত হলে আমরা ইঞ্জিন বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতে পারি। আজ আপনাদেরকে কোনো ছায়াছবি দেখাতে পারছি না বলে বিমান বাংলাদেশ আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছে। এর কিছু অংশ দেখতে পারেন। ধূমপান এই বিমানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনারা বিমানে কোনো ধোঁয়া দেখতে পারলে দয়া করে বাইরের বৃষ্টি হচ্ছে বলে ভুল করবেন না। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র থেকে প্রায় পানি নির্গত হয়। দয়া করে হাত পাখার জন্য এয়ার হোস্টেসের কাছে অনুরোধ করুন। করে এয়ার হোস্টেসের দৃষ্টি আকর্ষণ করুন। বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য বিমান যথাসম্ভব নিচ দিয়ে চলার চেষ্টা করবে। আপনাদের কাছে অত্যাধিক নিচে বলে মনে হলে খুঁজে পাচ্ছেন না, তারা তাদের কোমরের বেল্ট দিয়ে সিটের সাথে বেঁধে রাখুন। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে এয়ার হোস্টেসের দৃষ্টি আকর্ষণ করুন, তারা আপনাদেরকে বুঝিয়ে দেবে কিভাবে এই প্রথম এবং শেষবারের মতো ভ্রমণ করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।